আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, খতিয়ান খুবই গুরুত্বপূর্ণ জিনিস। যাদেরই জায়গা জমি আছে ক্রয় করেছেন অথবা জায়গা জমি ভূমি রিলেটেড আপনি ডকুমেন্টেশন করেন, প্যানেল আইনজীবী অথবা লয়ার, সিভিল লয়ার, সেক্ষেত্রে আপনার অবশ্যই খতিয়ান চিনতে হবে। আজকের ভিডিওতে আমরা যেই খতিয়ানগুলোর মধ্যে সিএস খতিয়ানটা আলোচনা করব, পরবর্তী ভিডিওতে এস এ, আর এস এবং বিএস নিয়ে আলোচনা করব। তো সিএস খতিয়ান সংক্রান্ত ইন ডিটেইল জানতে পারবেন ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষবার দেখেন, কয়েকবার দেখেন। ভিডিও শেষের দিকে আমরা গোপন টিপস বলে দিব, যেখানে যে কোনো খতিয়ান দেখে আপনি মাত্র এক সেকেন্ডে বলে দিতে পারবেন যে এটা কোন খতিয়ান। তো চলুন শুরু করা যাক। আপনারা দেখতেছেন satkahon, সাথে আছি হোস্ট ajimuddin। প্রথমেই যে জিনিসটি সেটি হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে এখন পর্যন্ত সর্বপ্রথম খতিয়ান হচ্ছে সিএস খতিয়ান। সিএস মানে হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। এর পরবর্তীতে যে খতিয়ানটা আসে সেটা হচ্ছে এসএ বা স্টেট অ্যাকুইজিশন, এটাকে অনেক জায়গায় এমআর বা মডিফাইড রেকর্ড বলা হয়। এর পরবর্তীতে যে খতিয়ান সেটা হচ্ছে আরএস খতিয়ান বা রিভিশনাল সার্ভে। বর্তমানে বাংলাদেশে চলতেছে বিএস বা বাংলাদেশ সার্ভে। আর এর পাশাপাশি আমরা নামজারি বা মিউটেশন বা খারিজ খতিয়ান বলে একটা খতিয়ান পাবো। তো প্রতিটা খতিয়ান পরিচিতি আপনারা পৃথক পৃথক ভিডিও পাবেন, টেনশনের কোনো কারণ নাই। আজকের ভিডিওতে জাস্ট সিএস খতিয়ানটা জানুন। তো সিএস খতিয়ান জানার আগে আমরা খতিয়ান জিনিসটা বা পর্চা জিনিসটাকে এটা একটু বোঝার চেষ্টা করি। আমরা সচিত্র নিয়ে এসেছি যাতে আপনি বুঝতে পারেন। দিন শেষে একটা কথাই মনে রাখবেন, খতিয়ান এবং পর্চা এটা একই জিনিস, আইনগতভাবে এর কোনো পার্থক্য নাই। তবে প্রচলিত শব্দে নর্মালি মাঠ পর্যায়ে যখন থাকে তখন ওইটাকে আমরা পর্চা বলি, আর ওইটা যখন গেজেট হয়ে যায় তখন আমরা খতিয়ান বলি। তবে আইনগতভাবে এর কোনো পার্থক্য নেই, যেটাই খতিয়ান সেটাই হচ্ছে আমাদের পর্চা। এখন খতিয়ানে কি জিনিসটা থাকে? তো আপনাকে যদি বলি ভাই আপনার জন্ম নিবন্ধন, পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র এগুলাতে কি থাকে, আপনার নাম, ঠিকানা, বাবার নাম, কোথায় থাকেন, সেম এই জিনিসটা। জমির জাতীয় পরিচয়পত্র হচ্ছে খতিয়ান, যে এই জমিটা কোন জেলার, কোন থানার, কোন মৌজার, কে মালিক, কতটুকু সম্পত্তি, কোন কোন দাগে আছে, এইটাই যে কাগজটা নির্দেশ করে সেটাই হচ্ছে আমাদের খতিয়ান। আশা করি এর চাইতে সহজ আর কোনো উপায় নাই খতিয়ান বোঝার। এখন আমরা যদি চলে যাই আমাদের সেই খতিয়ান রিলেটেড জিনিসটার মধ্যে, এখানে আমাদের দুটো জিনিস মনে রাখতে হবে যে আমরা যে আজকে সিএস খতিয়ান বা ক্যাডাস্ট্রাল সার্ভে শিখব, এটা আমাদের বেঙ্গল টেন্ডেন্সি অ্যাক্ট, সেটা হচ্ছে আমাদের আঠারোশো পঁচাশির অধীনে তৈরি। তাহলে এই আইনটার নাম মনে রাখবেন, সিএস খতিয়ান হচ্ছে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন, বা সংক্ষেপে এটাকে আমরা বেঙ্গল টেন্ডেন্সি বা বিটি অ্যাক্ট বলি, এইটিন এইটি ফাইভ। এইখান থেকে কয়েকটা আমরা ধারা মনে রাখবো, তাহলে যে কোনো খতিয়ান দেখলেই খুব সহজে কিন্তু আমরা বুঝতে পারবো। আর এর পরবর্তী যে খতিয়ানগুলো সেটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন, সংক্ষেপে এটাকে আমরা সেট এসএটি নাইনটিন ফিফটি বলি, এর অধীনে তৈরি। তবে শুধু একটা আইন দিয়ে খতিয়ান তৈরি করা যায় না, এর জন্য সার্ভে আইন আঠারোশো পঁচাত্তর আছে, বর্তমানে বাংলাদেশে সেটেলমেন্ট ম্যানুয়াল আছে, প্রজাস্বত্ব বিধিমালা আছে, এর অধীনে খতিয়ানগুলোর বিভিন্ন নিয়মকানুন বর্ণনা করা আছে। তো সিএস খতিয়ান দেখার আগে আমরা সিএস খতিয়ানটাই দেখে নিই, তারপরে আমরা নামজারি খতিয়ান অন্যান্য খতিয়ানগুলো দেখার চেষ্টা করব। তো আমরা একটু নিচের দিকে যাচ্ছি, আপনারা নেক্সট ভিডিওতে এই জিনিসগুলো দেখতে পারবেন। তো এইটা হচ্ছে আমাদের একটা সিএস খতিয়ান, সিএস খতিয়ান বোঝার যে জিনিসগুলো এ টু জেড। তাহলে সিএস মানে হচ্ছে আমাদের ক্যাডাস্ট্রাল সার্ভে, এই জিনিসটা আপনারা বুঝতেছেন যে সিএস মানে হচ্ছে আমাদের ক্যাডাস্ট্রাল সার্ভে। এই ক্যাডাস্ট্রাল সার্ভে সর্বপ্রথম হয়েছিল বাংলাদেশেই, তো সেটিও আপনারা মনে রাখবেন যে সিএস মানে হচ্ছে আমাদের ক্যাডাস্ট্রাল সার্ভে, এটাকে আমরা ডিস্ট্রিক্ট সার্ভেও বলে থাকি। তাহলে ক্যাডাস্ট্রাল সার্ভে বা সিএস ডিএস একই জিনিস। আরও একটা নাম আছে, সেটা হচ্ছে আমাদের কিস্তোয়ার জরিপ। তাহলে ক্যাডাস্ট্রাল সার্ভে, ডিস্ট্রিক্ট সার্ভে, কিস্তোয়ার জরিপ একই জিনিস। এই সিএসটাই সর্বপ্রথম এই উপমহাদেশের যদি কোনো খতিয়ান থেকে থাকে, যদি বৈজ্ঞানিক কোনো খতিয়ান থেকে থাকে, সেটা হচ্ছে যে আমাদের এই সিএস। আঠারোশো পঁচাত্তর সালের আমরা জানি সার্ভে আইন এবং আঠারোশো পঁচাশি সালে যে বঙ্গীয় প্রজাস্বত্ব আইন, এই আইনের অধীনে সর্বপ্রথম আঠারোশো অষ্টআশি সালে এই জরিপটা শুরু করা হয়। তাহলে সালটা মনে রাখবেন কত সালে? আঠারোশো অষ্টআশি সালে কক্সবাজারের রামু থেকে শুরু করা হয় এবং উনিশশো চল্লিশ সালে দিনাজপুরে এসে আমাদের এই কাজটা কিন্তু শেষ হয়। দীর্ঘ বাহান্ন বছর সময় লেগেছে, কারণ প্রতিটা জমিতে যাইতে হয়েছে, জমির লম্বা চওড়া কত চেইন, লম্বা কত চেইন চওড়া, এটা হিসাব করে একজন দক্ষ সার্ভেয়াররা তারা এই নকশাটা প্রস্তুত করেছে। মনে রাখবেন এই সিএস বা ক্যাডাস্ট্রাল সার্ভের একটা খতিয়ানও প্রস্তুত হয়েছে, একটা নকশাও কিন্তু আছে। তবে বাংলাদেশে যে তিনটা পার্বত্য জেলা আছে, খাগড়াছড়ি, বান্দরবন, যে পার্বত্য জেলাগুলোতে আমাদের বিভিন্ন আইন প্রযোজ্য হয় না, বাংলাদেশের সিলেট এবং পার্বত্য তিনটো জেলা। সিলেটে হয়নি কারণ হচ্ছে যে আমরা জানি আমরা ভারতীয় উপমহাদেশের মধ্যে ছিলাম, তো সিলেটটা ছিল আমাদের আসাম প্রদেশের অধীনে। তো এটা যেহেতু বঙ্গীয় প্রজাস্বত্ব আইন বাংলার দিকে জরিপটা হয়েছে, তো সিলেটিদের ওই জন্য ভাষাটাও দেখবেন যে বাংলার চাইতে ভিন্ন, এই জন্য সিলেটে কিন্তু সিএস জরিপ হয়নি এবং পার্বত্য তিন জেলা বাদ দিয়ে বাকি সমস্ত জেলায় আঠারোশো চল্লিশ অষ্টআশি থেকে শুরু করে উনিশশো চল্লিশের মধ্যে দীর্ঘ বাহান্ন বছরে যে খতিয়ানটা প্রস্তুত করা হয়, এটাই হচ্ছে আমাদের সিএস। তবে সিলেটে যারা আছেন আপনার টেনশনের কারণে উনিশশো ছত্রিশ সালে যেটা করা হয়, সিলেট প্রজাস্বত্ব আইন তৈরি করে খতিয়ান প্রস্তুতি স্টার্ট করা হয়। পরবর্তীতে ব্রিটিশরা চলে যাওয়ার পরে উনিশশো তেষট্টি সালে এসএ খতিয়ানের সাথে গেজেট হয়। এই জন্য সিলেটে যেটাই আপনার সিএস সেটাই কিন্তু এসএ, এই জিনিসটা মনে রাখবেন।
এখন আমরা এর পরবর্তী যদি দেখার চেষ্টা করি সেটা হচ্ছে যে আমাদের সিএস খতিয়ান চিনব কিভাবে। যে এত ইতিহাস জানার চাইতে মূল জিনিসটা হচ্ছে সিএস খতিয়ান আমরা চিনব কিভাবে। তো মূল সূত্রটা হচ্ছে সিএস খতিয়ানটা সবসময় দুই পাতার হবে সব জেলায়। এই খতিয়ানের পাতাগুলো লম্বালম্বি হবে, উপরের দিকে জমিদারের নাম এবং নিচের দিকে রায়তের নাম লেখা থাকে। এখন এই জিনিসটা আমাদের আগে বুঝতে হবে যে জমিদার আর রায়াত কেন। আজকে যেমন আপনি বলতে পারতেছেন এটা আপনার জমি, আগে ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা নির্দিষ্ট ব্যক্তিকে তার ধরেন যে মোটামুটি পাঁচশো বিঘা জমি দিয়ে দিল, সে হচ্ছে জমিদার। ওই জমিদার থেকে আপনি এক বিঘা, দুই বিঘা, পাঁচ বিঘা নিতেন, নিয়ে চাষাবাদ করতেন। তো আপনাকে বলা হইতো রায়ত। আর ওই যার কাছে পাঁচশো বিঘা ছিল সে হচ্ছে আপনার জমিদার, তাকে আপনি নির্দিষ্ট পরিমাণ খাজনা প্রদান করতেন। আর সিএস খতিয়ানের মধ্যে যে হিস্সা বা অংশ, কে কতটুকুর মালিক, এটা আমাদের বর্তমান দশমিক পদ্ধতি কিন্তু উনিশশো ষাট সালের আগে বাংলাদেশে প্রচলন ছিল না। তো এই জন্য ধরেন যে একটা খতিয়ানে তিনজন মালিক, কারো বিশ শতক, কারো তিরিশ শতক, কারো পঞ্চাশ শতক। তো ওইটা খতিয়ানে দেখানোর জন্য আনা, গন্ডা, কড়া, কান্তি, তিলের যে হিসাব সেটা ব্যবহার করা হইতো। তাহলে সিএস খতিয়ান বোঝার জন্য আপনাকে আনা, গন্ডা, কড়া, কান্তি, তিল এগুলো কিন্তু পরবর্তীতে জানতে হবে যে কিভাবে কার অংশটা বের হয়। এখন আমরা কয়েকটা যদি নমুনা আপনাদেরকে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে সচিত্র যে চিত্রটি আপনারা দেখতেছেন এটা হচ্ছে যে ডিসি অফিসে রক্ষিত যে কপি সেটার। তো দেখেন এখানে জেলা, তারপরে থানা, মৌজা, এরপরে পরগনা এবং জেএল নাম্বার, রেসানং, খতিয়ান নাম্বার, তৌজি নাম্বার। তো এর মধ্যে আমরা বর্তমানে যেটা বুঝি না সেটা হচ্ছে তৌজি নাম্বার, বুঝার আমাদের কোনো কাজও নাই। এরপরে পরগানা বর্তমানে প্রচলন নাই, বুঝার কোনো কাজ নাই। এরপরে রেসানংটা বর্তমানে খুব কম ব্যবহৃত হয়, রেভিনিউ সার্ভে নাম্বার। আসলে এখন আমাদের যেমন ইউনিয়ন পরিষদ আছে, যে ইউনিয়ন পর্যায়ে প্রতিটা ভূমি অফিস আছে, তো পূর্বে খাজনা আদায় করার জন্য তারা বিভিন্ন ছোট ছোট যে জায়গা অর্থাৎ পরগানাগুলো রেখেছিল, ধরেন যে তিনটা চারটা মৌজা মিলে একটা পরগানা হইতো, ওই তিনটা চারটা পরগানা মিলে একটা তৌজি হইতো। ওই জন্য আমাদের বর্তমানে তৌজি নাম্বারেরও দরকার নাই, আমাদের পরগানারও দরকার নাই। আমাদের বর্তমানে যে খতিয়ানগুলো বা আমরা চেনার জন্য জাস্ট কোন জেলার, কোন থানার, কোন মৌজার, কোন জেল নাম্বার আর খতিয়ান নাম্বার, তাইলে আমরা এতটুকু জানলেই কিন্তু যথেষ্ট। এখন দেখেন এখানে উপরিস্থ সত্ত্বের মালিক, কিন্তু উপরের দিকে দেখেন এখানে একশো দুই মোতাআল্লি, মোতাআল্লি মানে হচ্ছে যে এটা একটা ওয়াকফকৃত সম্পত্তি, মোহাম্মদ আশরাফ আলী। তো ধরলাম যে ইনি হচ্ছেন একজন জমিদার, তাহলে এই উপরের দিকে জমিদার আর নিচের দিকে রায়ত মানে যারা চাষাবাদ করতো তাদের নাম নজিবুদ্দিন সাহা, পিতা দরিয়াল সাহা, সাং হচ্ছে সাতর। তাহলে প্রথমে আমরা একটা জিনিস বুঝলাম, সিএস খতিয়ানটা আমাদের লম্বালম্বি হয়, দুই পাতার হয়, উপরের দিকে জমিদারের নাম, নিচের দিকে রায়ত বা যিনি চাষাবাদ করতেন তার নাম কিন্তু লেখা থাকে।
আর এই খতিয়ানের নিচের দিকে এখানে দেখেন যে এখানে একশো পাঁচ, একশো ছয় এরকম কিছু লেখা আছে। যেমন দেখতেছেন একশো পাঁচ, একশো ছয়, একশো আট, একশো নয়, একশো পনেরো খ। এই ধারাগুলো হচ্ছে আমাদের বঙ্গীয় প্রজাস্বত্ব আইন, সংক্ষেপে যেটাকে আমরা বিটি অ্যাক্ট বলতেছি, ওই ধারার মধ্যে খতিয়ান রিলেটেড কথাবার্তা আছে যে কি করলে কিভাবে খতিয়ানটা হবে। এই জন্য এই জন্য আপনি খুব সহজেই, যেটা আমরা বললাম যে ভিডিও শেষের দিকে বলে দিব, এখনই বলে দেই, যদি দুই পাতার কোনো খতিয়ানে এরকম একশো পাঁচ, একশো ছয়, একশো আট, একশো নয়, একশো পনেরো খ আপনি দেখেন, আপনি সহজেই বুঝতে পারবেন যে এটা হচ্ছে আপনার একটা সিএস খতিয়ান। তাহলে এর চাইতে সহজ সূত্র কিন্তু আর হয় না। এর পাশাপাশি আমরা যদি এর দ্বিতীয় পাতা দেখার চেষ্টা করি, দ্বিতীয় পাতায় কি কি থাকে দেখেন। দ্বিতীয় পাতা এখানে জমির দাগ নাম্বার। তো দাগ নাম্বার আমরা সবাই জানি যে আপনি কোন দাগে জমি নিলেন। তারপরে হচ্ছে জমির রকম এখানে লেখা আছে যে এটা ডাঙ্গা না দলা। এর পাশাপাশি আর বাকি যে জিনিসটা থাকে সব জমিতে দাগে মোট পরিমাণ, ওই মধ্যে এই খতিয়ানের অংশ, টোটাল জমি কতটুকু একর এবং শতাংশে। তাহলে মূল জিনিসটা হচ্ছে আমাদের যে আমরা খতিয়ান যদি চিনতে চাই, বুঝতে চাই, আমাদের বেসিক কয়েকটা জিনিস জানলেই কিন্তু আমরা সিএস খতিয়ানগুলো বুঝতে পারবো। তাহলে সিএস খতিয়ান আমাদের দুই পাতা হবে, যেমন আমরা দেখাইলাম। সিএস খতিয়ানের উপরের দিকে জমিদাতার নাম, নিচের দিকে রায়তের নাম থাকবে। সিএস খতিয়ানের প্রথম পাতা অথবা দ্বিতীয় পাতা যে কোনো এক পাতায় কি থাকবে, একশো পাঁচ, একশো ছয়, একশো আট, একশো নয়, একশো পনেরো খ, এই যে কোনো একটা ধারা, সবগুলা ধারা লেখা থাকতে পারে। তাহলে আমরা খুব সহজে বুঝবো যে এটা হচ্ছে আমাদের সিএস খতিয়ান। আরেকটা যেমন আমরা দেখাচ্ছি যে দেখেন এখানেও আমাদের জেলা আছে, থানা আছে, মৌজা আছে, পরগনা আমাদের দরকার নাই, রেসানং আমাদের দরকার নাই, তৌজি নাম্বার দরকার নাই, জেল নাম্বার আছে, খতিয়ান নাম্বার একশো বাহাত্তর। এখানে উপরের দিকে নামটা আমি চেঞ্জ করে দিয়েছি। তো উপরের দিকে ধরেন যে জমিদারের নাম, নিচের দিকে হচ্ছে যে এখানে যারা চাষাবাদ করে তাদের নাম। তো এক একজনের এক এক প্রকার অংশ, টোটাল কিন্তু এটা হচ্ছে ষোলো আনা। এগুলো আমরা আপনাদেরকে শিখাবো যে কিভাবে অংশটা বের করতে হয়। আর নিচের দিকে শেষে দেখেন একশো পাঁচ, একশো ছয়, একশো আট, একশো নয়, একশো পনেরো খ ধারা মতে। এইটা দেখেই আপনি কিন্তু খুব সহজে বুঝতে পারবেন যে এটা হচ্ছে আপনার একটা সিএস খতিয়ান। তবে আরেকটা মূল বিষয় হচ্ছে যে যদি এখন ডিসি অফিস থেকে আপনাকে যে খতিয়ানগুলো দেওয়া হয়, এগুলোর উপরে কিন্তু তারা লিখে দেয়, ফরম্যাট যাই কিছু হোক উপরে লিখে দেয় যে এটা কোন খতিয়ান। যেমন এখানে যদি আমরা একটু সার্টিফাইড কপি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের ডিসি অফিস থেকে যেই কপিগুলো দেওয়া হয়। দেখেন যে এখানে মোটামুটি দুই পাতার, এইখানে মধ্যেও নিচের দিকে এখানে যদি জাস্ট একটু ঝুম করে দিই আমরা, যে দেখেন নিচের দিকে এখানে একশো পাঁচ, একশো ছয়, একশো এগুলো লেখা আছে।
আর যদি আপনার কোনো কোনো খতিয়ানে দ্বিতীয় পাতা উত্তর সীমানা থাকবে, উত্তর সীমানা হচ্ছে জমিটার যে উত্তর কর্নারে কে মালিক বা কোন দাগে জমি আছে সেটা দেখায়। তো মূল বিষয়টা আপনারা তাহলে বুঝতে পারলেন, সিএস খতিয়ান বাংলাদেশের সর্বপ্রথম খতিয়ান, যেটা আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশের মধ্যে সৃষ্টি করা হয়েছে। এটা আমাদের সিলেটে হয়নি, পার্বত্য তিন জেলায় হয় নাই। এই খতিয়ান আমরা চিনব কিভাবে? এই খতিয়ান সবসময় দুই পাতার হবে, সার্টিফাইড কপি হইলেও দুই পাতারই হবে। বর্তমানে ডিসি অফিসগুলোতে খতিয়ানের উপরেই তারা লিখে দেয় যে এটা সিএস খতিয়ান অথবা ডিএস খতিয়ান। যদি এরকম লেখা থাকে, ফরম্যাট যাই হোক আপনার অন্য কিছু দেখার প্রয়োজন হবে না। আর যদি পুরাতন কোনো খতিয়ান পান, সেখানে দেখবেন যে সিএস খতিয়ান হওয়ার জন্য উপরের দিকে মালিকের যে জমিদারের নাম, নিচের দিকে যারা রায়ত আছে তাদের নাম থাকবে। খতিয়ানের ডানে বামে অথবা যে কোনো জায়গায় একশো পাঁচ, একশো ছয়, একশো আট, একশো নয়, একশো পনেরো এই সমস্ত ধারা অথবা যে কোনো একটা ধারা থাকলে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে এটা একটা সিএস খতিয়ান। আর ধারাগুলো হচ্ছে আমাদের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের ধারা। তাহলে আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনি এতদিন যদি কোনো খতিয়ান নাও চিনতেন, সচিত্র দেখানোর পরে আশা করি আপনি বুঝতে পারবেন যে এ সিএস খতিয়ান কোনটা এবং কিভাবে আপনি চিনবেন। এর পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসবো এসএ খতিয়ান। আপনি ছোট ছোট করে ধারাবাহিকভাবে যদি এগুলো শিখতে থাকেন আশা করি আপনার জন্য উপকার হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ।